কলেজ ঢাকা কলেজ সংঘর্ষ, সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ কিংবা ইন্টারমিডিয়েট পর্যায়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে ব্যাপক সংঘর্ষ এবং সেখানে সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা তারা স্পষ্টতই ব্যর্থ হচ্ছে সরকারকে আগাম তথ্য দিতে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে। এবং চট্টগ্রামে বিশেষ করে যে ঘটনাটি ঘটেছে নিশ্চয়ই আপনারা সকলে লক্ষ্য করেছেন, খুবই মর্মান্তিক ঘটনা এবং বর্বর ঘটনা যে এইভাবে মানুষকে হত্যা করতে পারে, যে একজন হিন্দু সম্প্রদায়ের নেতা তাকে গ্রেপ্তার করা হয়েছিল। ওকে, তার যদি জামিনের বিষয় থাকে, তার অনুসারী যারা তারা বিক্ষোভ দেখাতে পারে, প্রতিবাদ করতে পারে। কতটা হিংস্র হলে, জঙ্গলি স্বভাবের হলে এইভাবে একজন আইনজীবী সরকারি নিয়োগকৃত এপিপি তাকে হত্যা করলো। এবং কাণ্ডটা দেখেছেন, ইন্ডিয়ান মিডিয়াগুলোতে ফলাও করে প্রচার করছে, ইন্ডিয়ান মেইন স্ট্রিম অনেক মিডিয়া, কেউ কেউ বলছে যে তিনি আপনার এই যে সেই ইসকনের নেতা চিন্ময় ব্রহ্মচারী তার আইনজীবী ছিলেন। কোন কোন মিডিয়া বলছে যে তাকে হিন্দু বলে আপনার হত্যা করা হয়েছে। সম্পূর্ণ একটা প্রোপাগান্ডা, যেই প্রোপাগান্ডা ওই শাহবাগে সেই হিন্দু সম্প্রদায়ের আন্দোলন নিয়েও ইন্ডিয়ান মিডিয়াগুলো অপপ্রচার চালিয়েছিল। সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে একটা শক্ত পজিশন নিয়ে ভারতের এই মিথ্যাচারকে বিবৃতির প্রতিবাদ জানিয়েছে। এই সাহসী পদক্ষেপে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কথাটা আপনাদের এই প্রোগ্রামে বললাম এই কারণে, স্বাভাবিকভাবে মিডিয়ার বাইরে না হলে যাওয়ার সময় বলবে যে এই ইস্যুতে একটু কথা বলেন। তো যে কারণে আমরা বললাম যে দেখেন, এখানে হিন্দু সম্প্রদায়ের অনেকে আছেন, আমি বিশ্বাস করে আছেন। স্বাভাবিকভাবে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ মিলেই তো এই বাংলাদেশ। এবং এইখানে বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির, হিন্দুদের পূজায় কোন মুসলমান বিশেষ করে না যায়, মুসলমানদের ঈদ এবং কোরবানিতে হিন্দু অনুসারী ভাইয়েরা, বিশেষ করে বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে তো মুসলমানদের পরে হিন্দুদের অবস্থান, তাদের ব্যবসা বাণিজ্য উৎসব সেটা ঈদ কোরবানিকে ঘিরে স্বর্ণের দোকানদার বলেন, সেলুনের নাপিত বলেন কিংবা আপনার অন্যান্য ব্যবসায়ী বলেন, তো এই যে আমাদের মধ্যে একটা সামাজিক মেলবন্ধন, এখানে কোনো সাম্প্রদায়িক সহিংসতা, সাম্প্রদায়িক সংঘাত নাই। যে ঘটনাগুলো ঘটছে এ যাবৎকাল ঘটছে, এগুলো অনেকগুলো ঘটনা পলিটিক্যালি মোটিভেটেড, অনেকগুলো ঘটনা ব্যক্তি স্বার্থে ঘটে। যেমন আমার এলাকায় গলাচিপা উপজেলায় আমার কাছে হিন্দু সম্প্রদায়ের কিছু নেতৃবৃন্দ এসেছেন, মন্দির নিয়ে তাদের দ্বন্দ্ব, মন্দিরের জায়গা নিয়ে। কার সাথে একজন ব্যক্তি ওই মন্দিরের জায়গার যেটা বলে আপনার, তিনি তার জমি বলে দাবি করছেন, আবার এদিকে যারা এই কমিটির লোকজন তারা তাদের একটা প্রতিষ্ঠান, তার দ্বন্দ্বটা কিন্তু হিন্দুতে হিন্দুতে। আবার অনেক জায়গায় দেখা যায় এরকম হিন্দু মুসলমান জমি ক্রয় করছে, যেটা একেবারেই দুইজন ব্যক্তির মধ্যে কিংবা দুইটা পরিবারের মধ্যে, সেই ঘটনাকে সাম্প্রদায়িক হিসেবে জাতীয় পর্যায়ে রূপ দেওয়া হচ্ছে। বিশেষ করে এই যে আপনার, আমি কিছুক্ষণ আগে একটি পত্রিকায় দেখলাম যে 12ই সেপ্টেম্বর প্রথম আলোতে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে বলছিল যে 5ই অগস্ট থেকে এই পরিবর্তনের পরে 20ই অগস্ট পর্যন্ত 1068টি হামলা, হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের বাড়ি বাড়ি হামলার ঘটনা ঘটেছে। তার মধ্যে 506টির মালিক বা ছয়টি ঘটনার সাথে একেবারেই আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা সংশ্লিষ্ট। যদিও